হায় রে হায়, কি হলো নি, কি হতে চললো নি, সর্বনাশ হয়ে গেছে। কিভাবে চলবে, সংসার চালানো যাচ্ছে না। এত দেনা করছি, গ্রামের লোক যদি আমার ধরতে পারে মেরে ফেলবে, তাই গ্রাম ছেড়ে চলে যাবো কেরালা।
এ দাদা, এ বাঁচাও, এ কি মার মারলো, এ তোমার বৌমা মেরে ধুনে দিল, ও বাবা রে মারিনি মরে যাবো, এ আমি কি অপরাধ করেছি মারিনি রে।
সর্বনাশ হয়েছে। এই এ মনে হচ্ছে আমার ধরতে আসি রে, এরা বেঁকে পালিয়ে যায়।
ও দাদা বাঁচাও, কি মার মারলো মা গো। ওই যে দেখো শুধু আতঙ্ক।
আতঙ্ক কি রে,
তুমি ভাবছো আমি কেন ছুটে আসছি? আমার জ্বালায়।
তোর আবার কি জ্বালায়?
না না কি বলবো, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে আনতাম না বাঁচতে এমন খৈরি এমন।
আচ্ছা, কি তোর বউ খুব খৈরি?
দাদারা সন্ধ্যাবেলা চা করতে বলেছি, চা করা দূরে যাক, ভালো বলে ডেকে আর পোটের গায়ে ঠুকে দেবে নে,
ওরে বাবা, এ তো সাংঘাতিক বউ।
ঠুকে দেওয়া হয়নি, সাইডে একটা বডির ফাল ছিল, বেইগে মেরেছে রে কই তো মেরম করে
সর্বনাশ, এই বউ নিয়ে তুই সংসার করছিস কি করে?
ঠেকা দেখেছি ফ্যাস করে চলে গেছে।
ওরে বাবা রে, করলিটা কি?
আমি ওটা ক্ষতি করে দিয়েছি। ওই ঘন চিরুনি ছিল, দুমড়ি দিয়ে আর ভেঙে দিয়ে ছুটি মেরে বোমো করে চলে গেছে।
আচ্ছা, ওই ক্ষতিটা করলি, পারলি কি করে অমর করে ক্ষতি করলি? এই এই শোন, আমারও সংসার চলছে না, তাই মনে হয় চিন্তা নিয়ে যাবে কেনা, কিন্তু কি করা যায় বলতো?
হ্যাঁ তুমি ঠিক বলেছো, দুই ভাই বেকার বাউন্ড মাল, এইভাবে ঘুরে বেড়ালে সঙ্গে ধর্ম কিছু হবে না।
অবশ্যই,
এখানে বসে যুক্তি করব কোনো কাজের সন্ধান পাই কিনা।
তবে দেরি না করে চল, এই মুহূর্তে আলোচনা করা যায়।
হ্যাঁ চলো।
তাই তো আমি ঘুরতে ঘুরতে অনেক দূর এসে গেলাম, কিন্তু অজানা অচেনা জায়গায় আমি দেখে কাউকে চিনতে পারছি না। ওই তো দুজন দাদা ওখানে বসে বসে কি করছে, আমি ওদেরকে জিজ্ঞাসা করে দেখি আমি কোথায় এলাম। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতে জন্ম আমার, এসেছি ফিরে এলাম আবার। অনেকে চেনা অনেকে জানা, অনেকে চেনা অনেকে জানা তোমাদের কাছেতে, হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতে জন্ম আমার, এসেছি ফিরে এলাম আবার। অনেকে চেনা অনেকে জানা, অনেকে চেনা অনেকে জানা তোমাদের কাছেতে, হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। লা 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 লা।
দাদা ভাই, ও দাদা ভাই,
বাবা
ভালো গান হচ্ছে বটে।
শুনতে পাচ্ছি না? আমি আমি এইখানে হৃদয় দিয়ে গেলাম শুধু মনটা নিয়ে, এইখানে হৃদয় দিয়ে গেলাম শুধু মনটা নিয়ে, বুকটা ভেঙে দিল যে ঝড়, বুকটা ভেঙে দিল যে ঝড়, এলাম সেই ঝড় বুকেতে নিয়ে। হয়তো আমাকে কারো মনে নেই, আমি গেছিলাম এই গ্রামেতে, হয়তো আমাকে কারো মনে নেই, আমি গেছিলাম এই গ্রামেতে। লা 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 লা।
হা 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 হা
হা হা করতেছিস কেন?
আমাদের সংসার চলছে না, মাথার গায়ে রাস্তার গরোটা কুকুর পাগল ওই এই সময় মাইক চালাচ্ছে, কোনো কথা নয়।
চলছে না। পাগল ভেঙে দেবো, চল ইট পাথর মেরে ভেঙে দিয়ে চলো।
আচ্ছা আমি এত করে ডাকছি শুনতে পাচ্ছি না, কালা নাকি?
ও গৌতম দা, দেখে মনে হয় ভিনদেশি আছে।
শুয়ে পড়।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
সব পরিষ্কার।
তা বলছিলাম কি, এই গ্রামটাকে নাম বলুন তো?
নবগ্রাম।
নবগ্রাম তো। আমি এক বিদেশি মানুষ, অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে এলাম, আমার না ভীষণ ক্ষুধা পেয়েছে, একটা দোকান খুঁজে পাচ্ছি না। ওই সামনে যে ভাঙা ভাঙা ঘরগুলো পড়ে আছে, ওগুলো এমন করে মুখ থুবড়ে ভেঙে পড়ে আছে কেন?
ও বাবু, ওখানে আগে বাজার ছিল গো।
আচ্ছা।
পয়সা কড়ির অভাবে বাজারটা এখন তিনশো বেলা বন্ধ হয়ে গেছে।
বলি এত সুন্দর একটা জায়গা, একটা বাজার না হলে চলে? শুনুন না, আমি যদি টাকা পয়সা দিই, এই ভাঙা বাজার আবার সুন্দর করে তৈরি করা যায় না?
ও গৌতম দা, বাবুর মনে হয় মাথা সিটি স্ক্যান করতে হবে।
এই শুধু সিটি স্ক্যান করলে হবে না, পেটের ফটো করতে হবে।
একটা বাজার বসাতে গেলে কত টাকা লাগবে জিজ্ঞাসা
বলি ও বাবু, আপনার মাথা ঠিক আছে?
কি হচ্ছে? ঠিক আছে গো, ঠিক আছে।
আচ্ছা তার ঠিক নেই।
কেন?
আপনি জানেন একটা নতুন করে বাজার নির্মাণ করতে গেলে পাঁচ লাখ টাকার প্রয়োজন আছে।
এই জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর আমার যখন পছন্দ হয়েছে যত টাকা লাগে লাগুক আমি দেবো তো দেবই।
আমিও দেবো।
কি দেবে
বাবু? যা গরম পড়েছে, কি আর দেবো, পা তুলে দেবো।
আচ্ছা কি দেবে?
ভয় পেও না বাবু, আপনি ভয় পাবেন না।
কেন?
আপনার উপর কেন? ছোট ছোট গোল গোল পাতিল লেবুর দোকান দেবে।
হ্যাঁ বাবু, একবার গরম একবার ঠান্ডা, তোমার লাগতে পারে, জল করে ফেটে বোবো করে খাবে।
তা তার জন্য কত টাকা লাগবে আপনার?
কম করে পাঁচ হাজার দিলে চলে যায় মোটে।
ও মাত্র পাঁচ হাজার টাকা? আচ্ছা বেশ, যাওয়ার সময় দিয়ে যাবো। ও দা, আপনি মন খারাপ কিন্তু কেন?
ইলিটন ইলিটন ফেলেছে।
কি করব,
কেন কি হয়েছে?
শুধু সর্বনাশ হয়ে যাচ্ছে, মানে সংসার চলছে না।
আচ্ছা কেন সমস্যা হচ্ছে? ও তা দোকান টাকা দেবেন?
দেবো শুধু টাকা।
আমি দেবো।
ও বাবু, আপনি যদি টাকা দেন তাহলে একটা ছোট করে মনোহরি দোকান দেবো।
হ্যাঁ। ও মনে হয় দোকান, ও ভালো ভালো দোকান, খুব ভালো দোকান।
হ্যাঁ,
তা কত টাকা লাগবে আপনার? কি হতো?
পনেরো।
পনেরো হাজার টাকা? আচ্ছা পনেরো হাজার আর পাঁচ হাজার কুড়ি হাজার টাকা তো। আমার সঙ্গে আসুন, আমি টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো।
ও
দাঁড়াও বাবু দাঁড়াও, শুধু দিয়ে দিলে হবে নাকি?
অবশ্যই,
তুমি যখন এত পয়সা খরচ করে বাজার বসেছো না, তোমার মনের মতো সুন্দর দেখে একটা নাম দিয়েই দাও।
আচ্ছা ও এই বাজারের নামকরণটা আমাকেই করতে হয় বুঝি?
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা বেশ, গ্রামটা কি নাম বললেন জানো?
নবগ্রাম।
নবগ্রাম। তো এই গ্রামের নামের সাথে নাম মিলে আমি এই বাজারের নাম দিলাম নয়া বাজার।
দূরে কেন, কাছে এসো, তারপর তো ভালো লাগবে। ভালো ভালো পুতুল আছে, মালা আছে, অল্প তো দিয়ে আমি চলে যাব।
ও দাদি, তোমরা ভালো আছো? কেন ভালো আছো? হ্যাঁ দাদা খানা পুতুল, টেরা পুতুল, চুলোটা পুতুল, পা তুলে দেবো গো, পা তুলে দেবো। ও দা, কি ব্যাপার বলো তো?
ও কেন
বাজারে লোকে লোকারণ, খদ্দের গা ধারা আসছে না।
জনগণ শূন্য কেন আসছে না দেখতে হবে অবশ্যই।
তুমি সবজি বাড়ি চলো, আর আমি মাছ বাড়ি ছোট করে ঘুরে আসি। চলো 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 চলো।
ও
কি হয়েছে?
হারামজাদা এই মাত্র চবার মুড়ি খেয়েছি, ঢোক মেরে গেলে নে।
দাঁড়াও ওখানে, দাঁড়াও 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 ও দাঁড়াও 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 ও দা ও দা ও দা ও দা ও দা ও দা। এই তোমার জন্য ঠাকুরের দাঁড়িয়ে আছো, যত সব গরম সময় পোতা কুমড়ো, পোতা বাঁধাকপি, ওইভাবে ব্যবসা করলে খদ্দের গা দাঁড়া আইবে, ঘুরিয়ে নিয়ে বাড়ি চলে যাও।
হুম, ওদের বললে হবে, নতুন বাজার বেজার হচ্ছে না, তাই মাল পচে গেছে, দোকান বন্ধ করে চলে যাব।
তাহলে তাহলে মতো পরিস্থিতি, যে যার বাড়ি চলো।
ওরা কি হলো গো? আমি এত পয়সা খরচা করে বাজার বসালাম আর দোকানপাট বন্ধ করে দিয়ে কোথায় যাচ্ছ শুনি?
কোথায় যেতে পারি বলুন?
না না কোথায় যাচ্ছে যাচ্ছেন শুনি?
কি হতে পারে বলুন?
কি হতে পারে?
চলো সবজি বাড়ি যাই, চলো চলো চলো।
কেন কি হয়েছে? জড়িতে কি আছে?
কি বলবো বাবু, পা দিয়েছি আমার দাদা যেরকম আর তুমি যেরকম।
এ মা,
তা বলছিলাম কি, দুজনে মিলে এই বাইরে সাফ করতে পারছেন না
কি বাবু, যা বলেছো আর দ্বিতীয়বার বলবেন না।
কেন? কি হয়েছে?
কি ছিলাম আর কি হলাম, বাবু হয়ে গেছি আমরা বাবু।
কি হয়েছে? কি হয়েছে শুনি? বাবা,
আমরা বাবু, আমাদের একটা প্লাস্টিক জ্ঞান নেই।
দুমড়ে দেবো একদম।
ও বাবা। তা বলে বাবু আমি তো বিদেশি মানুষ, তা বাজার সাফ করার লোক কোথায় পাবো শুনি?
আছে বাবু আছে, আমাদের কঙ্কাই নগরী উত্তম হারিণী মেয়ের আছে বাবু।
তার নাম বুঝি উত্তমা?
হ্যাঁ হ্যাঁ,
লক্ষ্য রাখছি।
বলে উত্তমা,
এই যে বাবু, বলা চলে না তবুও বলছি, পোশাক দেখে মনে হয় আপনি ভদ্র,
কি হয়েছে? কেন কি হয়েছে?
অবশ্যই।
আসলে কি হয়েছে?
ব্যবহারটা অমন কেন?
কেন কি বললাম?
একটা বাইরে মেয়েকে ডাকতে গেলে অমন করে ডাকে বুঝি?
না না, হাড়ির মেয়েকে আবার কি বলে ডাকবো শুনি?
একটা বাইরে মেয়েকে ডাকতে গেলে কত ভদ্রভাবে সম্মান দিয়ে ডাকতে হবে।
হ্যাঁ হুম হুম যেমন
যেমন ওই যে বৌদিটা পয়সাতে উদাহরণ দিয়ে তোমায় বুঝিয়ে দিচ্ছি, ওই সামনে।
কদ্দূর সামনে?
আচ্ছা
আচ্ছা ভালো,
হ্যাঁ, ওই যে বৌদিটাকে যদি বলা যায় ভালোবেসে প্রেম মিচিয়ে মিষ্টি করে, আচ্ছা আচ্ছা, তাহলে বৌদি কি বলবে?
আবার বাজুগা।
কি বলবি রে?
কি বলবে?
কি হয়েছে ও ঠাকুর
আর যদি আমি বলি ও বৌদি এই সন্তোষ, তাহলে বৌদি কি করবে?
কি বলবি? এই এই এ কি করবে?
কাজ ফেলে দিয়ে ঝাঁটানে ছুটে আসবে না, ডলে দেবে।
তবে ভালো হয়েছে। তা কেমন করে ডাকতে হয় শুনি, বলুন দেখি।
ও বাবু, উত্তর দিকে মুখ করে বলবেন, ওগো উত্তমা দিদি, যদি বাড়িতে থাকেন আমার সাথে তোরাই দেখা করেন গো, দেখা করেন।
বললাম উত্তমা দিদি। আচ্ছা আচ্ছা, হুম,
হাতে আছে ঝাঁটা, ডাকা যদি একটু উল্টো পাল্টা হয়েছে ঝড় এসে,
অবশ্যই।
খাবা কাপ ধইরে দেবে।
ও বাবু ডাকলে উত্তমা দিদি কেমন ভাবে সাড়া দেবে জানো?
বলুন কি হয়েছে? কেমন করে?
দেখেছো ওর বাড়ি, ওর বাড়ি ঘন ঘন পড়ে থাকে তো।
হ্যাঁ বাবু,
আচ্ছা ভালো হয়েছে, আপনি এখন আসুন, আমি ভদ্রভাবে ডাকবো।
নমস্কার।
নমস্কার নমস্কার। বিদেশি মানুষ, কাকে কি বলতে কি বলে ফেলেছি, আর হবেই বা না কেন বলুন তো? এই রৌদ্রে এই একা মানুষটা ঘুরছি তো ঘুরছি তো ঘুরছি। যাই হোক, বাজার যখন আমি তৈরি করেছি, এই বাজার সাফ করার দায়িত্ব আমি নিলাম। ওই হাড়ির মেয়েকে আমি ভদ্রভাবেই ডাকবো। বলি ও উত্তমা দিদি, যদি বাড়ি থাকেন তোরা করে তোরা করে আসুন।
আরে যাই গো বাবু যাই।
বলি ও হারিবে, তোমার সঙ্গে আমার ভীষণ দরকার। আচ্ছা আচ্ছা,
আ
হুম,
বাজলো রে ঘুঙরু তালির সারা ঝঙ্কারে তোমায়, তাই তো গেয়ে যাই গেয়ে যাই। বাজলো রে ঘুঙরু তালের সারা পায়, ঝঙ্কারে তোমায়, তাই তো গেয়ে যায়।
তুমি কোন দিকে? বলো হারিবে, আমি এখানে বসে থাকি, তোমার সঙ্গে আমার ভীষণ দরকার।
কি যে ভালো লাগে তুমি কাছে এলে, আমার মনে প্রেমের সুধা দিলে ঢেলে।
নাকি?
কি যে ভালো লাগে তুমি কাছে এলে, আমার মনে প্রেমের সুধা দিলে ঢেলে।
আচ্ছা
মন বসে না কাজেতে, তাই তো লাজে মরি যে, নিজেকে বিলিয়ে দিতে চাই। তালের সারা রং করে তোমায়, তাই তো গে যায় পাতলো রে তালের সারা রং করে তোমায়, তাই তো গে যায় রং করে তোমায়, তাই তো গে যায় রং করে তোমায়, তাই তো গে যায়। এই আমাকে কে ডেকেছ? তুমি আমাকে ডেকেছ? কেন ডেকেছো? কিসের জন্য ডেকেছো বলো?
ওই আমরা সুন্দর বাজার বসিয়েছি, সেই বাজারে প্রচুর নর্দমা সাফ করে দেবে।
হ্যাঁ বলো। আরে কেন পারবো না, হারিনি আমি বাজায় যা দেখাই কথাটা বললো, সুন্দর করে করে দিচ্ছি।
ও আমার কটি বাজার?
হ্যাঁ বলো
ও দুটো দুটো, এই মেঠো বাজার আর এই সবজি বাজার।
বাবু। আরে একা হারিনি বাবু, দু বাজে না পাহাড় বাবু, দু বাজায় না পা।
কি বললে কি পারবে বুঝি? আমি কাকে ডাকলাম?
আরে দু বাজায় না পারি গো বাবু, আমি দু বাজারে না পারি গো বাবু, এক বাজারে পা। আর সঙ্গে যদি দাও গো সাথী, তবে আমি পারি।
আহা
হ্যাঁ গো।
ও বাবা, আবার সাথী লাগবে তোমার? তা কজন?
আর সঙ্গে যদি দাও গো সাথী, তবে আমি পাহাড়ি। আর নামটি তাহারে রামানন্দ, নামটি তাহারে রামানন্দ, তার সাথে কাজ করি।
ও তার নাম রামানন্দ। আরে দাঁড়াও দাঁড়াও, অনেক কষ্ট করে তোমাকে পেয়েছি, আবার বলছো তুমি একা পারবে না, দুটো লোক লাগবে। কিন্তু হারিমি, আমি এই গ্রামে প্রথম এসেছি, আমি কাউকে চিনি না, কাকে ডাকবো বলো?
শোনো, তোমাকে ডাকতে হবে না, আমি ডেকে নেবো, পয়সা দিলেই হবে।
আচ্ছা তাহলে আমি আসতে তাহলে হারিমি, তুমি ডাকলে আমি ঠিক চলে আসবো গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে সব মত করে মাতার লোক কোথায় জানি না, ডেকে দেখি আমার ডাকে সারা দেয় কিনা। এই রামু,
এই কি রে, আমি এখন বাংলার ঠেকে আছি।
কোথায় আছিস? এই মদ পরে খাবি, জলদি আমার কাছে কাম এসে গেছে।
আরে যাই রে যাই, ওই আমার মদনে খেলে ঘুম আসে না।
আয় রাম,
আমার মদ না খেলে ঘুম আসে না,
আয় না,
আর মদ খেয়ে খারাপ কে বলে?
তুই ছাড়া সবাই
ওরে উত্তমা, টাকাগুলো সবে কোথায় ঢুকলো জানিস?
বল। খাই দিলি।
আজ যত টাকা ঢুকলোই আমার মদের বোতলে। আমার মদ না খেলে ঘুম আসে না, আমার মদ না খেলে ঘুম আসে না, কথা খারাপ কে বলে? এই টাকা ঢুকলেই আমার মদের বোতলে, টাকা ঢুকলেই আমার মদের বোতলে, টাকা ঢুকলেই আমার মদের বোতলে, টাকা ঢুকলেই আমার বাংলার বোতলে। এই তুই মারতি
আহা, পুজো করবো নাকি? এই আমাদের কাম এসেছে, এই বাজারে বাবু তো করে গেছে।
বেশি কথা বলবি না।
কেন বল?
এই বাজারে বাবু কে রে? এই বাজারে বাবু আমি, মূর্তি মিনিস্টার এলবেস্টার।
শোন, বাজারের সম্মানী ব্যক্তি, সম্মান দিয়ে কথা বলে পিছনে দাঁড়িয়ে আছে, যা
শুধু সম্মানটা শিখে নে।
যা,
বাবা, আরে ইয়ে তো পুরো হলদে বাবু আছে।
সম্মান দিয়ে কথা বল।
ও বাবু, আপনি তুই কেরম আছি?
বলেছি তুমি কাকে নিয়ে এলে?
মিনসে
এ তো মাতাল।
এই বাবু, আমি মাতাল ঠিকই কথা, আমি যদি মদ খেয়ে ওই পিচি রাস্তায় শুয়ে থাকি তা কুকুরের ক্ষমতা যে আমার গালে ছাঁচা করবে তা করা, কিন্তু পুলিশের ক্ষমতা নেই যে আমার গায়ে হাত দেবে।
আচ্ছা, তারপর? বাহ,
বিশাল হাম্বল।
বিশাল ট্যালেন্ট গো।
আমার মধ্যে কত রকম প্রতিমা আছে জানো
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি কাম কাজ পারবে তো?
না? কাম তো আমার পেশা, কিন্তু আমার মাইনে লাগবে বাবু,
আচ্ছা, আমি কথা দিলাম, তুমি যা চাইবে তোমাকে তাই দেবো।
যা চাইবো তাই দেবে। ঠিক আছে বাবু, বেশি কিছু চাইবো না, তুমি ভদ্র লোক, একটু অল্প করে চাইবো।
আচ্ছা ভালো, হ্যাঁ বলো বলো।
কুড়ি পেটি বাংলা, কুড়ি বস্তা কাঁচা, আর এক গাড়ি দুধ স্পেশাল।
এ তো খুব কম হয়ে গেল।
হ্যাঁ, না আর কিছু লাগবে না।
আচ্ছা, আর কিছু লাগবে না তো? বেশ, তুমি যা যা আছে সব পেয়ে যাবে, কিন্তু কাজ হয়ে যাওয়ার পর।
না সেটা বড় কথা নয়, কাজের শেষে যে দেখে যাবি।
তাহলে কোনটা বড় কথা হলো? আচ্ছা বেশ, ভালো আছি, হয়ে আসি, তোমরা কাম কাজ করো, বাইরে অপেক্ষা রইলাম।
এসো, যা
এ যাই, আর যাই না, যাই সে পানি বেড়েতে ঘর আসতে পারি, যাই সে পানি বেড়েতে ঘর আসতে পারি, ওটা আসতে পারি, আজ তারা ঘর পারে,
না
ওটা আসতে পারি, আজ তারা ঘর পারে, যাই সে পানি বাড়িতে, পানি বাড়িতে।
কোথায় গেল বল দেখিনি?
নমস্কার মাসি খুঁড়ে যাচ্ছে ছোট ছোট ভাই বোনেরা, সরে বসো, আরে সরে বসবো দিদিরা ফিস্তি জলা যায়, আর সরে বসবো দাদারা ফিস্তি জলা যায়।
ছিটা
ওই রাস্তাতে তারপরে বৈঠো, রাস্তাতে তারপরে বৈঠো পানি রাখবা গায়ে, রাস্তাতে তারপরে বৈঠো পানি রাখবা গায়ে। সরে বসবো দিদিরা ফিস্তি জলা যায়, সরে বসবো দাদারা ফিস্তি জলা যায়। রাস্তাতে তারপরে বৈঠো পানি রাখবা গায়ে, রাস্তাতে তারপরে বৈঠো পানি রাখবা গায়ে। আমার নাম রামানন্দ হরি, আমি সকল বাবুর কামনে যে করি।
ভালো করে ছিটা।
ওই আমার নাম রামা, ওই আমার নাম রামানন্দ হরি, আমি সকল বাবুর কামনে যে করি। সকল বাবুর কামজা করি বাসা মানিয়ে যায়, সকল বাবুর কামজা করিয়ে টাকা মানিয়ে যায়।
এই ছিটা,
রাস্তাতে তারপরে বটু পানি লাগবা গায়ে, রাস্তাতে তারপরে বটু পানি লাগবা গায়ে। সরে বসবো দিদিরা ফিসি যায়, সরে বসবো দাদারা ফিসি যায়। রাস্তাতে তারপরে বটু পানি লাগবা গায়ে, রাস্তাতে তারপরে বটু পানি লাগবা গায়ে, রাস্তাতে তারপরে বটু।
এই এইদিকে ওইদিকে এইদিকে।
তোর বেনারসি ভিজে পুরো আনারস হয়ে গেছে।
এই ভিজুক, ভিজিবে ঝোড়া নিয়ে আয়, যা নিয়ে আয়।
ও ঝরা আসতে হবে, যাচ্ছি।
ওই ওই দেখো সার কাজ দেখাচ্ছে।
এ শুধু কায়দাটা মারলো
এই শোন, এত বড় বাজার সময় কম দিনকে বসে কথা হবে, তাহলে ঝাড় দিচ্ছি মল্ল তুলে নিয়ে অদ্র নর্দমায় ফেলে দিচ্ছি।
তো ধর দে।
আয় ওকে ছাড়ু, ওকে ছাড়ু, তাহারি তাহারি
আর গাজাটি মারি
ঝাঁটারে বাড়ি মেরে মাথা চুল রে। আর এই সব বাবুর বাজারে ঝাড়ু মারি আয়।
আজা
আরে এই সব বাবুর বাজারে ঝাড়ু মারি আয়।
আর এই তোর জ্ঞান আছে?
উম কেন?
তুই যখন হোস তোর মা কি তোর কোমরে বিয়ারিং করে যাচ্ছে?
হ্যাঁ চাই নিয়ে আয়।
ও চাই নিয়ে আসতে হবে, যাচ্ছি।
এই ভাব কারো ঠাকুর ধর। এ উত্তমা হইদা হইদা চাই দাঁত বার করতেছে।
হুম, বের করবে।
এই একটা কথা বলবো, তোরা তো ভালোবাসি আর তুই ওরম করিস কেন?
এই পরিষ্কার হয়ে গেছে। কিসের কথা? আমার এই ভালোবাসা,
ওরা আমি মদ মতন লোক বলে তুই আমাদেরকে ফিরে দেখিস না।
হ্যাঁ ভাল লাগে না।
এই ভাল লাগে না, তা ভালোটা কোথায় লাগে?
হুম
একটা কথা বলিস শোন, তোকে আমি এত ভালোবাসি তোকে আমি বলেই বোঝাতে পারবো না।
বল।
তাই ভালোবাসা মানুষকে তুই চিনলি না, একদিন যখন চিনবি তো তখন আমার কাছে তোকে আসতেই হবে।
আচ্ছা,
শুধু আমার কথাটা মিলিয়ে নিস। তাই যাওয়ার সাথে একটি কথা বলতে চাই, এই ওই সাগরে যতটা গভীর ততটাই আমি তোকে ভালোবাসি।
এই একটা কতগুলো বলবি বল। হ্যাঁ, লাইট মেরে দেখবো নাকি?
তাহলে শোন, সাগরের মতো গভীর
বল। আচ্ছা,
আকাশের মতো আসি,
পাখি উড়ে যায়, পাখি
আমার মন আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম।
দরকার নেই।
সাগরের মতো গভীর আকাশের মতো আসি, আমার মন আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, সাগরের মতো গভীর।
এ বুকে প্রান্তরে রেখেছি তোমায়, যেন কবু হারিয়ে না যায়।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, তুমি যদি বলো একবার।
তরে রেখেছি তোমায়, যেন কবু হারিয়ে না
এই নাকি শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, তুমি যদি বলো একবার।
সাগরের মতোই গভীর, আকাশের মতো আসে,
আমার মন আমি তোমাকে দিলাম,
তোমারই আছি আমি তোমারই ছিলাম গো, তোমারই আছি আমি তোমারই ছিলাম গো। লা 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 লা।
লা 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 লা
লা লা লা লা লা
ওই
ওই নাকি মা
সবে ভালো করে ধরতে গিয়েছি হয় না।
এই পরিষ্কার হয়ে গেছে, সাগরের মতো হয়ে গেছে, আবার কি বাকি আছে সেটা বল।
এই তোর বাবার ডাক দেখি, মদ খাবো তোর বাবুর ডাক।
কোথায় আছে? আয় ঘুরে আসি।
একটা কথা বলি শোন, তোর বাবুর যখন দেখতে পাবো কান ধরে হয়ে ও বাবু আপনি তুই কখন এসেছি?
হ্যাঁ। আয়।
ভালো আছি।
নন্টে নন্টে।
আমি তো ফোনটা ফোন
রামানন্দ, কাম কাজ হয়ে গেছে বুঝি?
দেখি না দেখি না।
হ্যাঁ দাঁড়াও দেখি কেমন কাজ করলি।
এই দেখো বাবু কি আছে?
এত কাদা হলো কেন?
হবে কারণ আছে।
বোঝা, বোঝা।
কেন, কারণ?
বলবো না, গোপন কথা।
গোপন কথা? আচ্ছা ভালো হয়েছে। রামানন্দ, তোমার কাজকে আমি মুগ্ধ হয়ে গেছি।
হ্যাঁ। আচ্ছা
আচ্ছা, মুগ্ধ হয়ে গিয়ে ওই গাঁজা মদের বদলে আমার গলার মুক্তোর মালা আমি তোমায় দেবো।
এই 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 বাবুর কি ধরে টান দিছি? এই নজর খারাপ। এই একটা কথা বলি শোন।
আমার দাও।
এই উত্তমা, একটা কথা বলবো?
কিসের কথা?
এই দেখ, এই মুক্তোর মালা আমি তোকে দিতাম, কিন্তু তুই তো আমার ভালোবাসিস না।
বল। হ্যাঁ।
তোর দাওয়া থেকে একটা অন্য মেয়ের দাওয়া অনেক ভালো।
হ্যাঁ। দে তাই দে।
তাই একটা কথা বলি শোন, সারাটা জীবন শুধু তোকে ভালোবেসে গিয়েছি, তুই শুধু আমার জীবনের অঙ্কের মধ্যে শুধু ওই শূন্য দিয়েছি।
তাই তো লেখা আছে।
জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? শূন্য নিয়ে মরে গেলাম, শূন্য নিয়ে মরে গেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? শূন্য নিয়ে মরে গেলাম, শুধু শূন্য নিয়ে মরে গেলাম, শুধু শূন্য নিয়ে মরে গেলাম।
হরিদাসী, তোমাদের এই গ্রামে এসে আমি অনেক কিছু দেখলাম, খুব ভালো লেগেছে আমার।
ভালো হয়েছে, ভালো লেগেছে, সবাই মিলছে চলে গিয়েছে, আমার পয়সা আমি চলে যাব।
হ্যাঁ খুব ভালো লেগেছে। হরিদাসী, টাকা পয়সা দেওয়ার আগে তোমার সঙ্গে আমার একটা গোপন কথা আছে।
হ্যাঁ, কিসের কথা?
এই গ্রামটা কি নাম বলো তো?
উদয়নগর
তুমি মহারাষ্ট্র চেনো? কি নাম বলো তো?
সাইবনি,
ওই সাহেবনিকে একটু কন্যার কি নাম বলো তো?
জানো না কুলবতী কুলেশ্বরী বেহুলা সুন্দরী।
হারিবে, ওই বেহুলাকে ভীষণ ভালোবাসি, তাকে পাওয়ার জন্য এই নয়া বাজার তৈরি করেছি।
ভালো কথা তো,
আর তুমি না এই বাজার এনে দিতে পারলে তুমি যা চাইবে তোমাকে তাই দেবো।
খুব খুব ভালো। হ্যাঁ, এটাই খারাপ কথা, যা চাইবো তাই দেবে।
কেন?
যদি বলি আকাশের চাঁদ
তুমি আকাশের চাঁদ আমার চেয়ে অনেক দূরে থাকে, তাকে মাটিতে নামিয়ে আনা যায় না। হারিবে, তুমি অন্য কিছু চাও, টাকা পয়সা ধন দৌলত যা চাইবি সবকিছু আমাকে উজাড় করে দেবো।
চাই না, কিছু চাই না। আকাশের চাঁদ যেমন ভাবে হস্তধারণ না করা যায় তেমন ভাবে বেহুলাকে নিয়ে আসতে পারবো না। আমার পাশে আমি তো চলে যাবো।
হারিবে, আমি এত করে বুঝে বললাম, তুমি একটা কথাও শুনছে না।
হ্যাঁ, পারবোই না।
অদূরে গাছ দেখতে পাচ্ছ, যদি না এনে দাও ওই গাছের আমি বেঁধে রাখবো।
বাবা আজ করো না হে ও হিরসি না গো,
আমি কি করলাম বলো, আমি কি করলাম বলো?
আর এতই বাড়া
তুমি দেখলে কেন বলো এটা?
আর এতই বাড়া বাড়ি হে না গো, এতই বাড়া বাড়ি হে না গড়ি, এতই দাঁড়ি ঘুরি গো চলে যাচ্ছে।
আরে মেয়ে, আমি যে বেহুলাকে ভীষণ ভালোবাসি, বেহুলাকে এনে দিলে তোমাকে আমি কিছুতেই ছাড়বো না গো, ছাড়বো না, আমি কথা দিলাম।
আর বেহুলা সে কুলোবালা,
আমি জানি গো জানি,
তাও বাবারি দিনের বেলা
সেই জন্যই তোমাকে পাঠাচ্ছি, কারণ তুমি ছাড়া এই কাজ আর কেউ পারবে না।
ছাড়িবে।
একটু যাও না গো,
আর বেহুলা সে কুলোবালা,
আমি তো জানি বলছি।
তাও আবার দিনের বেলা চণ্ডী তালাই দেবে বলি নাগর, চণ্ডী তালাই দেবে বলি নাগর, ওরে পিতা যা নিলে পর করো না হে রসিক নাগর, এতই বাড়া বাড়ি গো তুমি।
আরে মেয়ে।